আল্লাহ তালা মঞ্জুর করেন কবুল করেন কয় শ্রেণীর পাঁচ শ্রেণীর নাম্বার এক যে মুসলিম তার অন্য মুসলিম ভাইয়ের অগচরে তার পিছনে তার জন্য দোয়া করে যে মুসলিম তার অন্য মুসলিম ভাইয়ের অগচরে তিনি এখানে নাই তার জন্য আল্লাহর কাছে কোনো কিছু চায় ওই চাওয়া আল্লাহ সুমাতার ফেরেস তারা ওই দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে পেশ করেন কথা বুঝতে পারছি ভাই সোহম দাদা আরদি আল্লাহতাল বর্ণনা করেছিলেন সাললাম বলেছেন মামিন আব্দিন মুসলিম ইন ইয়াদ উলিয়াল মালাকুয়ালাকা বি মিথলিন কোন মুসলিম বান্দা তার ভাইয়ের জন্য যদি অগচরে তিনি এখানে নাই তার অনুপস্থিতিতে যদি আল্লাহর কাছে তার জন্য কোন কিছু চায় কোন কল্যাণ চায় তো আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়াকারী ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে যে তোমার জন্য আল্লাহ তাই দেখ যা তুমি তোমার মুসলিম ভাইয়ের জন্য তাহলে আমাদের পরিচিত অপরিচিত যত মুসলিম ভাই বোনেরা আছেন তাদের তাদের জন্য অগচরে আমরা যা চাইব মনে রাখবো যে সেই চাওয়াটা আল্লাহর ফেরেশতারা তারা আমার জন্য আল্লাহর কাছে কি করবেন পেশ করবেন আর ফেরেশতার চাওয়া এটা মঞ্জুর হওয়ার সম্ভাবনা একেবারেই জোরালো ঠিক না বে ঠিক তাহলে একটি জায়গা আমরা পেলাম যে আমি যদি চাই আমার দোয়া কবুল হোক তাহলে একটি কৌশল হলো আমি কি করব অন্য ভাইয়ের জন্য কি করব দোয়া করবো তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাকেও করবেন দিয়ে দিবেন দুনিয়ার ব্যাপারটা সম্পূর্ণ ব্যতিক্রম ভাই দুনিয়ার বিষয়ে আপনি যদি কিছু পাইতে চান তো আপনি চাইবেন যে এটা আমি চাই আরেকজনে কেউ না চায় ঠিক না ভাই ঠিক কারণ আরেকজন চাইলে তারেও যদি দেয় দাতায় তাহলে আমারটা তো মিস হইতে পারে আল্লাহ আল্লাহ মাতাল সিস্টেম সম্পূর্ণ উল্টো আপনি যদি অন্যের জন্য চান আল্লাহ সুমাত আপনার জন্য কি করবেন ইনশাল্লাহ মঞ্জুর করবেন মনে থাকবে তো ইনশাল্লাহ এক নম্বর জায়গা পেয়ে গেলাম নাম্বার দুই মাজলুম ব্যক্তির দোয়া অত্যাচারিত ব্যক্তির দোয়া যে ব্যক্তি কোনোভাবে অত্যাচারিত হয়েছে জোলমের শিকার হয়েছে কেউ তার প্রতি জুলুম করছে সেটা কথা দিয়া হোক কাজ দিয়া হোক হাত দিয়া হোক অথবা অর্থকরের দিক থেকে হোক যেই কোনোভাবে কারোর প্রতি যদি জুলম করা হয় যে ব্যক্তি মাজলুম অত্যাচারিত এই ব্যক্তির দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় সে ব্যক্তি তো নেক দোয়া করে না মাজলুম ব্যক্তি সাধারণত কি দোয়া করে বদদোয়া করে মনের কষ্টে এই মাজলুম ব্যক্তির বদদোয়া বড় ডেঞ্জার বড় জঘন্য বিস্ময় প্রিয় ভাই আমার আপনার দ্বারা যদি কোনো কারোর প্রতি কখনো অবিচার হয়ে যায় সেটা আমার মুখ দিয়া হোক আমার হাত দিয়া হোক অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হোক যে কোনো উপায়ে হোক সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে এটাকে সম্পূর্ণভাবে ভ্যানিস করে দেওয়ার চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে কারণ মাজলুম ব্যক্তির দোয়া এত জঘন্য এত জঘন্য যে এই ব্যক্তির দোয়া আল্লাহ সাধারণত কি দেন না ফিরায় দেন না তার মনে যে বদোয়া তৈরি হয় জালেমের বিরুদ্ধে এই দোয়া কি হয়ে যায় কবল হয়ে যায় এই ভাই যত জালেম পৃথিবীর ইতিহাসে আসছে বড় হোক ছোট হোক কোন জালেমকে আল্লাহ তালা শাস্তি না দিয়ে রাখেন নাই আখের শাস্তি না ওটা তো আছেই দুনিয়াতে নগদ শাস্তি প্রত্যেক জালেম ভোগ করে সেটা হয়তো দুই দিন আগে অথবা দুই দিন পরে কোন জালেমের রক্ষা হয় না আল্লাহ সুমাতার কাছে কোন জালেমের কি নাই রক্ষা নাই আল্লাহ তালা আমাদেরকে জুলুম থেকে বেঁচে থাকার তোফিক দান করে প্রিয় ভাই এই বিষয়ে মুসনাদে আহমদে এবং সহিব নেহবানে খাদিসে আবু হরাইরা রদিয়াল্লাহ থেকে বর্ণিত নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের ارشاد করেছেন দাওয়াতুল মাজলুম মুস্তাজাবা যে ব্যক্তি মাজলুম অত্যাচারিত জুলুমের শিকার তার দোয়া কবুল হয়ে যায় তার দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় এখন আপনি বলতে পারেন সে যদি নিজে দুই নম্বর মানুষ হয়বে নামাজি হয় খারাপ মানুষ হয় এমনকি অমুসলিম হয় তাহলে তার প্রতি জুলুম করলেও কি আল্লাহ সে দোয়া কি শুনবেন কিনা তার বড় শুনবেন কিনা সে কথাও হাদিসে আসছে এবে আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইন কানা আলা nafsiহি সেই লোকটা যদি খারাপ মানুষ হয় তো তার খারাপ ইয়ে তাকে পাবে কিন্তু তার দোয়া বদোয়া যেটা এটা ঠিকই কি হবে কবুল হয়ে যাবে কত বড় জঘন্য কথা প্রিয় ভাই তাহলে অমুসলিমও যদি হয় খারাপ মানুষও যদি হয় যদি করেন তো মনে রাখবেন ওই ব্যক্তির মনে যদি কষ্ট থেকে আপনার প্রতি কোনো বদোয়া আসে আর কি নাই রক্ষা নাই আল্লাহ আমাদেরকে জোলমের অপরাধ থেকে জোলমের অন্যায় থেকে জোলমের গুনা থেকে আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন প্রিয় ভাই তিন নম্বর ব্যক্তি হলেন বাবা কে বাবা বাবার দোয়া কবুল হয় সন্তানের জন্য বাবার দোয়া কবুল হয় কার জন্য জন্য সন্তানের সেটা পক্ষের দোয়া হোক বিপক্ষের দোয়া হোক নেক দোয়া হোক অথবা দোয়া হোক বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সে দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় এ বিষয়ে এমনি মানা যায় বর্ণিত একাদিস্লাম বলেছেন তিনটা দোয়া কবুল হয়ে যায় কোনো সন্দেহ নাই সন্দেহ আতীত কবুল হয়ে যায় তার ভেতরে একটি দোয়া হলো বাবা যদি তার সন্তানের জন্য কি করে আল্লাহর কাছে দোয়া করে তো সে দোয়া কি হয়ে যায় কবুল হয়ে যায় অন্য বনায় আসছে দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালিদি অর্থাৎ বাবা যদি সন্তানের বিরুদ্ধে বদ্ধয়া করে সেটাও কি হয়ে যায় কবুল হয়ে যায় তাহলে ভাই বাবা মা তাদের প্রতি খুব বেশি যত্নশীল থাকতে হবে যাতে কখনো যেন তাদের কাছ থেকে কিনা না আসে না আসে সবসময় যেন তাদের কি পাই আমরা নেকদোয়া পাই এই আপ্রাণ চেষ্টা সবসময় থাকতে হবে আল্লাহর পক্ষ থেকে বড় কঠিন পরীক্ষা মা বাবা উল্টাপাল্টা করবেন ওনারা কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না জোলম করবেন ওনারা কিন্তু ব্যবহার খারাপ করা যাবে না কঠিন একটা জায়গা কিছু বলতেও পারবেন না শুধু সইতে হবে শুধু কি করতে হবে সইতে হবে বাবা মা যদি নিজেরা অন্যায় করেন তার বিচার আল্লাহ অবশ্যই করবেন সেটা ভিন্ন কথা কিন্তু আপনি করতে করতে পারবেন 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 না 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 বিচার এবং কিছু বলতে বড় জটিল জায়গা যাই হোক তো বাবার দোয়া সন্তানের জন্য এটা কি হয়ে যায় কবুল হয়ে যায় নাম্বার চার নেক সন্তানের দোয়া তার বাবা মায়ের জন্য বাবা মার মৃত্যুর পরে যদি নেক সন্তান থাকে ভালো আমলকারী সন্তান থাকে এমন সন্তান থাকে যে সন্তান নামাজি কালামী দিনদার তো তার দোয়াও ওই বাবা মার জন্য আল্লাহ কি করেন কবুল করেন আমরা সবাই একটি বিখ্যাত হাদি জানি তিরমিজি এবং এমনি ফোজ আর অন্য হাদিসি কিতাবে আসেন আলাইসালাম বলেছেন ইদা মাত ইনসান ইন কাতা আনহু আমালু ও ইন কাতা আমালু যখন মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা কি হয়ে যায় বন্ধ হয়ে যায় কিন্তু তিনটা দরজা কি থাকে খোলা থাকে তার ভিতরে একটা হলো ওয়ালাদুন সালেহ ইয়াদ নেক সন্তান যদি সে রেখে যায় আর সে সন্তান যদি তার মা বাবার জন্য কি করে দোয়া করে তো এই দোয়া তার উপকারে আসে বুঝা গেলে এই দোয়া কি হয় আল্লাহর কাছে কবুল হয় তাহলে যদি দুনিয়াতে নেক সন্তান রেখে যেতে পারি তাহলে সেই দোয়া আমাদের জন্য কি হবে ইনশাল্লাহ কবুল হবে আর আমরা যদি নিজেরা নেক থাকার চেষ্টা করি আর বাবা মা দুনিয়া থেকে যেয়ে থাকেন তাদের জন্য দোয়া করলে সেটাও কি হবে ইনশাল্লাহ কবুল হবে নাম্বার পাঁচ আল্লাহর কিছু বান্দা আছেন যারা নেকামল করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছেন যে তাদের দ্বারা বদামল সচরাচর সহসা হয় না ভুলে বিচ্ছুতিতে হয়ে যায় এরকম যদি ভালো কাজ ছাড়া মন্দ কাজ তিনি করেন না সঠিক ছাড়া বেঠিকের পথে পা দেন না এরকম যদি কোনো আল্লাহর বান্দা চলতে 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 এই পর্যায়ে চলে যেতে পারেন তাহলে ওই ব্যক্তি যা চান আল্লাহ তা দেন যা চান আল্লাহ তা দেন সহিবুখারিতে আসে নেব আলিয়া বলেছেন আল্লাহর কিছু বান্দা তারা ফরজ আমলগুলো করে নফল আমল করে করে আল্লাহ তালা নৈকট অর্জন করে করতে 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 একটা পর্যায়ে গিয়ে তার হাত তার মুখ তার চোখ তার কান তার অঙ্গ প্রত্যঙ্গ থেকে যাই চায় সবকিছু আলাহলাম আতালা কি করে দেন মঞ্জুর করে দেন কেমন যেন তার চাওয়াই হলো আল্লাহর চাওয়া তার চাওয়াই কি হয়ে যায় আল্লাহর চাওয়া হয় সৈব খান আরেকাদি আসুন বলেছেন ইন নামে আয়বাদ ইল্লাহিলাউ আসলাম আল্লাহহি লা নিশ্চয়ই আল্লাহর বান্দাদের ভিতরে এমন কিছু লোক আসে যারা আল্লাহর কাছে যদি বাজি ধরে কসম করে কিছু চায় বলে তো আল্লাহ তারা তার কসম ভাঙে না অর্থাৎ কসম পুরা করে দেন এটা কখন হয় ভাই যখন পাঁচাত সালাত আপনি পড়েন হারাম থেকে আপনি বেঁচে থাকেন আল্লাহর কথার বাইরে আপনি চলেন না সবসময় আল্লাহকে স্মরণে রেখে চলেন এক কথায় আপনি একজন আদর্শ মুমিন মুসলিম হওয়ার চেষ্টা করেন এই পর্যায়ে চলে গেলে আপনি তখন নেককার হয়ে যান বা আব্দুল সালে পরিণত হয়ে যান তখন আল্লাহ আপনার সকল চাওয়া কি করবেন ইনশাল্লাহ পূরণ করবেন এ হলো পাঁচ শ্রেণীর ব্যক্তি যাদের দোয়া আল্লাহ তারা কি করেন কবুল করেন এরপরে আসি আমরা দোয়া কবুলের কিছু কি আছে জায়গা আছে